গভীর ঠান্ডা তোমার শরীরকে টাচ করতে পারে নাই। বন্দারে, তুমি কেন ফজরের নামাজটি মিস করলে? তুমি কেন এশার নামাজটি পড়ো নাই? ওই সময় যদি আপনি বলেন, আল্লাহ নামাজ তো পড়ি নাই, কিন্তু রাত্রিবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া ক্যারেম গুটি খেলেছি, বাইরারে, ওই সময় হাসরের দিনে আল্লাহর সম্মুখে তুমি কিভাবে তোমার মুখটা মালিককে দেখাইবা? আমার যুবক ভাইরারে, গুট্টি দিয়া গুট্টিকে মারামারি, টাচ খেলা খেলি, মার্বেল খেলা, ক্যারম খেলা, এগুলা নাজাইজ, নাজাইজ, হারাম, হারাম। ও আমার মায়ার যুবক ভাইরা রে, তুমি রাত্রিবেলা এশার সময় আল্লাহর কুদরতি কদমের মধ্যে দুইটা সিজদা দিবে, সেটা তুমি পারো না, কিন্তু তোমার মা, তোমার বাবা তোমার জন্য ঘরের মধ্যে, ফাঁকঘরের মধ্যে খাবার লাগাইয়া অপেক্ষা করে। তুমি ক্যারম খেলা থেকে বাড়িতে একটা দুইটার ভিতরে আসো না। আল্লাহ, আমার যুবক ভাইদেরকে তুমি হেফাজত ফরমাও, সকলে বলি আমিন। তাহলে আমার ভাইরা রে, যুব সমাজ বর্তমানে যেমন আমার গ্রামের, এই গ্রামের যুবকেরা, কিছু যুবকেরা ক্যারেম খেলার মধ্যে ব্যস্ত হয়েছে। তার কারণ হলো তার সব সঙ্গী সাথীরা ক্যারেম খেলে, সব সঙ্গী সাথীরা আজানের আওয়াজ শুনিয়া নামাজের জন্য তারা কেউ মসজিদের মধ্যে যায় না, বরঞ্চ আজানের আওয়াজের কারণে তারা যখন মোবাইলের মধ্যে গান বাজনা বাজায়, গান বাজনা শুনতে পায় না, বরঞ্চ ক্যারেম বোর্ডের বর্ডারের মধ্যে মোবাইল রাখিয়া, বক্স লাগাইয়া, গানের আওয়াজ বাড়াইয়া দিয়া তারা সবাই ক্যারেম গুটি মারে, আছে না নাই? আপনারা তো সারা অবাক, দুয়াই আল্লাহর, বেটায় আইয়া দেখি 100 গিয়ারও লাগাই দিল রে ওই গাঁর উপরে। ওলান, আমি তো আপনারার ফুয়াবাতি জানান, তো আমার উপরে দায়িত্ব আছে না নাই আমার যুবক ভাই অকলরে ঠিক করা? আমি তো তারারে সামান্য আল্লাহর কথা কইমু, আর আল্লাহ রব্বুল ইজ্জতে তারার দিলর মধ্যে ওখান লাগাইয়া দিতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা রে, আজকে আপনি যদি আপনার মসজিদের ইমাম সাহেবকে যদি বন্ধু বানাইতে পারতে, মসজিদের খাদিম সাহেবের সাথে যদি সম্পর্কটা লাগাইতে পারতে, কোন আল্লাহওয়ালা মানুষের সাথে যদি সম্পর্ক তোমার থাকতো, গ্রামের মধ্যে যে যুবক নামাজ পড়ে ওই যুবকের সাথে যদি তোমার সম্পর্ক থাকতো, আজকে তুমি গভীর রাত্রে বেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া ক্যারম খেলতে পারতা না। তুমি তোমার ফজরের নামাজের জন্য চিন্তা করে সামান্য ঘুমাইয়া যাইতে। আল্লাহ তুমি তৌফিক দান করো, সকলে বলি আমিন।
তাহলে বোঝা গেল যুব সমাজ ধ্বংস হচ্ছে প্রথম নম্বর কারণ হলো অসৎ সঙ্গের কারণে। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ আছে না নাই? আমার ভাইরা, আজকে যদি আপনার পরিবারের ছেলে, আজকে যদি আপনার পরিবারের মেয়ে, পাড়ার পরিবারের মেয়ে পাড়ার পরিবারে ভালো ছেলের সাথে যদি সম্পর্কটা রাখে, তাহলে যখন আমার ভাইরারে, যখন আপনার ছেলের একটা বন্ধু নামাজের মধ্যে যাইবে, একদিন দুই দিন তিন দিন দেখার দেখা আপনার বাচ্চাও মসজিদের মধ্যে চলে যাবে। কারণ হলো চৌকে খাইলে মুখে খায়। আপনার যদি ছেলের বন্ধুটা নমাজি হয়, আপনার ছেলেকে নমাজে নেওয়ার জন্য বাদিয়া নেওয়া লাগবে না, তার বন্ধুর দেখার দেখা অটোমেটিক মসজিদের মধ্যে চলে যাবে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাজুলু, দুনিয়ার মানুষ তার বন্ধুর দ্বীনের উপরে থাকে। আল্লাহ রাসূল বুঝাইতে চায় দুনিয়ার মানুষেরা তার বন্ধুর রাস্তার উপরে থাকে। বাইরে আমার, আপনার বাড়ির মধ্যে যদি আপনার একটা বেনমাজি বিয়াই আসে, আর যদি রাত্রিবেলা পানের মধ্যে চুন লাগাইয়া লাগাইয়া যদি আপনি নামাজের কথা বলেন, আলোচনা করেন, দেখবেন বেনমাজি বিয়াইও এশার সময় আজান হওয়ার সঙ্গে সঙ্গে শরম পাইয়াও বলবে, বিয়াই যায় নামাজটা দেও না। জুড়ে বলে সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? হাদিস আছে ভাই, হুজুর হাদিস আছে। রাসূলুল্লাহ বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপরে থাকে, মানুষ তার বন্ধুর বাতাইয়া দেওয়া রাস্তার উপরে থাকে। আপনার ছেলে ফেলে আপনার যেগুলা সন্তানেরা আছে, ওই যে আমার যুবক ভাইরা যারা অতিরিক্ত সময় ঠান্ডার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া ক্যারেম গুটি খেলে, তাদের মধ্যে যদি একটা যুবক যদি আল্লাহওয়ালা থাকতো, একটা যুবক যদি পাঁচ ওয়াক্তের নামাজি থাকতো, তাহলে তারা সবাই ওই যুবককে দেখিয়া দেখিয়া ক্যারেম গুটি পিছনে পালাইয়া তারাও এশার নামাজি হইয়া যাইতো। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল আমার যুবক ভাইয়ারে, তুমি মাঝে মধ্যে খেলো, আমি জানি একবারে তুমি ছাড়তে পারবে না, কিন্তু তুমি ছাড়ার চেষ্টা করো। আর তুমি আখিরাতের কথা চিন্তা করে এমন একটা বন্ধুকে সঙ্গী বানাও, এমন একটা মানুষকে সঙ্গী বানাও, যে মানুষের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ পড়ে, যে মানুষের কাছে গেলে আল্লাহর নাম শোনা যায়। এমন মানুষ যদি তোমার বন্ধু হইয়া যায়, একদিন না একদিন তার খাসলতে তোমাকেও পরিবর্তন করিয়া মসজিদের মধ্যে নিয়ে যাবে। জুড়ে বলে সুবহানাল্লাহ।
তাহলে যুব সমাজের প্রথম নম্বরের ডিউটি হলো when you choice, যখন তুমি তোমার বন্ধু সিলেকশন করবে, আমার যুবক ভাইরা রে অসুবিধা নাই, স্মার্ট মার্কা তুমি তোমার বন্ধুকে সিলেকশন করো, কিন্তু কবরের জন্য তুমি তোমার বন্ধু এমন একজনকে বানাও, হঠাৎ করে যদি তুমি মারা যাও তোমার বন্ধু যেন তোমার জন্য দোয়া করে। জুড়ে বলে ইনশাআল্লাহ। আমি আমার কথা দিয়ে বলি, ওই ছেলেটার সাথে আমার কোনো এমন সম্পর্ক ছিল না। হায়ার সেকেন্ডারি পড়ার সময় আমার সাথে আমাদের এলাকার মধ্যে চন্দ্রপুর নামক একটা জায়গা আছে, ওই জায়গার একটা ছেলে আমার সাথে হায়ার সেকেন্ডারি দিয়েছিল। শুধু 6টা পরীক্ষার দিন তার সাথে আমার সম্পর্ক। কিন্তু গত বছর যখন আমি ফোনের মধ্যে পাইলাম, যখন আমি নিউজের মধ্যে দেখতে পেলাম আমার ওই বন্ধুটা বেঙ্গালুরের মধ্যে মারা গিয়েছে, আল্লাহর কসম ওই দিন আমি তার জন্য মহফিলের মধ্যে খুব কেঁদে কেঁদে দোয়া করেছি। এতে নিজে নিজে বুঝতে পারলাম অন্তত পক্ষে মোল্লা বেটার সাথে সম্পর্ক থাকায় সে মারা গিয়েছে বেঙ্গালুরে, আর আমি দোয়া করেছি তার জন্য মহফিলে। এর জন্য যুবক, তোমার যদি সম্পর্ক ভালো একটা মানুষের সাথে থাকে, তুমি যদি মারা যাও, তোমার বন্ধু তোমার বন্ধু তোমার কবরের কিনারে গিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার জন্য জিয়ারত করবে, তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য মাঝে মধ্যে তোমার কথা স্মরণ হলে দুরূদ শরীফ পড়িয়া পড়িয়া দোয়া করবে, জিকির করে করে দোয়া করবে। আর যদি তোমার সাথে নোংরা বন্ধু থাকে, কেরেম গুট্টি মাড্ডা যদি বন্ধু থাকে, তাহলে তুমি মারা যাও যদি হঠাৎ করে তুমি মারা যাবে, সে কেরেমের গুট্টিকে রেড কনফার্ম করার সময় একটা গালি দিয়ে বলবে, আমার বন্ধুটাও সেম ভাবে কনফার্ম করত। যখন তোমার বন্ধু কেরেম গুটির বোর্ডের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমাকে গালি দিয়া দিয়া তোমার কথা স্মরণ করবে, যুবক চিন্তা করো আল্লাহ কেমন দুলাই তোমার উপরে দিবে। আল্লাহ তুমি সমাজের যুবকদেরকে হেফাজত করো, সকলে বলি আমিন। আরো একটি সাধারণভাবে আমি বুঝাইতে চাই, আজ থেকে 2 বছর আগে আমার আব্বার একটা বন্ধু মারা গিয়েছে, নাম বলবো না, এমন নামাজ পড়ে না। ওই আব্বার বন্ধু মারা গিয়েছে, কিন্তু আমি ভালো করে ফলো করে দেখলাম আমার আব্বা যখন ফজরের নামাজ পড়ে মসজিদের মধ্যে, ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বাহির হইয়া মাজারের মধ্যে গিয়ে যখন তিনি জিয়ারত করেন, উনার বন্ধুর কবরটি হলো আমাদের কবরের পিছন দিকে। আল্লাহ মাঝে মধ্যে সূরা ইখলাস তিলাওয়াতের সময় বন্ধুর কবরের দিকে তাকায়, আর আমি ফলো করলাম বাবাকে।
যে আল্লাহ 1500 বছর আগে বলেছে, তুমি ভালো মানুষের সাথে থাকো যারা রাত্র দিন আল্লাহকে স্মরণ করে। আল্লাহ এমনিতে বলে নাই। এতে বোঝা গেল আব্বার যে বন্ধু এমন ভালো ছিল না, কিন্তু আল্লাহ ভালো করুক, জোরে বলি আমিন। ওই বন্ধু আমার বাবার মতো একটা বন্ধু রাখিয়ে যাওয়ার কারণে উনি জিয়ারত করতেছেন, মাঝে মধ্যে ওর কবরের দিকে তাকাইতেছেন। আমার যুবক, যদি তোমার ভালো সঙ্গী হয়, ওই সঙ্গীর কারণে আল্লাহ রব্বুল ইজ্জত তোমাকেও আগামীকাল নাজাত দিয়া জান্নাত নসিব করে দিবে। জোরে বলি আমিন। দ্বিতীয় নম্বর হলো আমার যুবক ভাইরা, this point is my last. দ্বিতীয় নম্বর হলো যুব সম্প্রদায়ের ভিতরে দ্বীন ইসলামের জ্ঞান নাই, যুবকের ভিতরে দ্বীন ইসলামের জ্ঞান নাই। আমার সমাজের ধারণা হইল দ্বীন ইসলাম মানে নমাজ রোজা, পড়লাম জানলাম হয়ে গেল। না না, নমাজের ভিতরে এক একটা কায়দার ভিতরে এক একটা রস আছে, আজানের ভিতরে আজানের লাইনের অক্ষরের হরফের শব্দের ভিতরে এক একটা রস আছে। আপনার ছেলে যখন ওই দ্বীন ইসলামের জ্ঞান যতটুকু নিয়েছে, ওইগুলার রসের ব্যাপার যদি জানতে পারে, ওই ছেলে আজানের আওয়াজ পাইয়া ওই ছেলে ক্যারাম বোর্ড এবং নাইট টুর্নামেন্টের মধ্যে সময় কাটাইতে পারবে না। জুড়ে বলে সুবহানাল্লাহ। যেমন আমি আজানের কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন আজানের মধ্যে সর্বমোট 50টা শব্দ রেখেছেন। আল্লাহকে একটা পাগল প্রশ্ন করলো, রব্বুল আলামিন 50টা শব্দ দ্বারা আজান কেন বানাইলাই? আল্লাহ রব্বুল আলামিন ওই পাগলকে বুঝাইয়া দিলেন, ও মায়ার পাগল, আমি আল্লাহ দুনিয়ার জমিনে সর্বপ্রথম মানুষদের উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলাম। জুড়ে বলে সুবহানাল্লাহ। এর জন্য আমার বান্দা 50টি শব্দযুক্ত আজানের ধ্বনি শুনে শুনে যখন নামাজ আদায় করার জন্য আসবে, আমি আল্লাহ পাঁচ ওয়াক্তে 50টা ওয়াক্তের নামাজের সওয়াব দান করব। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আরবি অক্ষর আছে 29টা অথবা 30টা। আল্লাহ রাব্বুল আলামিন 17টি অক্ষর প্রয়োগ করাইয়া খাদিম সাহেবকে আজান দেওয়ান। খাদিম সাহেব আজান দিতে হলে 17টি অক্ষর আলিফ বা তা শুরু করে 29টা অথবা 30টা অক্ষরের মধ্যে আজানটা গঠিত হয়েছে 17টি আরবি অক্ষর দিয়া 17 রকমের। জুড়ে বলে সুবহানাল্লাহ। যদি আপনি ফজরের ফরজ নামাজ থেকে শুরু করে এশার ফরজ পর্যন্ত যদি কাউন্টিং করেন, হিসাব মিলাইয়া দেখেন, রাত্র দিন মিলাইয়া 17 রাকাত নামাজ ফরজ আছে। আল্লাহ বুঝাইতে চায় আজানের ভিতরেও আমি আল্লাহ 17 রাকাত নামাজের বরকত রেখেছি রে বান্দা, একটু তুমি রস নেওয়ার চেষ্টা করো। সকলে বলি সুবহানাল্লাহ। যাই হোক, দুইটা পয়েন্ট।
আমরা শিখলাম আমার বড় ভাই সাহেব হযরত মাওলানা কারি মুফতি ইমরান হুসাইন সাহেব উপস্থিত, আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সুযোগ্য প্রধান অতিথি সাহেব, ওনার আলহামদুলিল্লাহ বয়ান থেকে আমরা নসিহত গ্রহণ করব। আমি যে আপনাদের সম্মুখে জাস্ট দুইটা মেসেজ দিলাম আমার যুবক ভাইরা, আমি আমার জীবনের লার্নিং থেকেও বলেছি আপনাদের সম্মুখে, ভালো বন্ধু বানাও। যদি তুমি ভালো বন্ধুর ছায়ার নিচে আসো, আজকে না কালকে না একদিন তুমি সেই ছায়ার কারণে জামাতি হয়ে যাবে। জুড়ে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে দ্বীন ইসলামের জ্ঞানগুলা ভালো করে দিবেন। মসজিদের মধ্যে শুধু আমি কোরআনটা খতম করাইলাম হয়ে গেল না, না, প্রথমে বুঝতে হবে আল্লাহ কোরআনের নাম কোরআন কেন রেখেছে। জুড়ে বলে সুবহানাল্লাহ। তারপরে বুঝতে হবে প্রথমে সূরা ফাতিহা, সূরা বাকারা দিয়ে কোরআন আরম্ভ হয়, শেষ হয় কেন সূরা নাস দিয়ে? জুড়ে বলে সুবহানাল্লাহ। তারপরে আপনি জানতে হবে আমরা যে নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা পড়ি সিজদাতে, রুকুতে পড়ি সুবহান রাব্বিয়াল আজিম, রুকুটা সিজদাতে হইল না, সিজদাটা রুকুতে হইল কেন? জুড়ে বলে সুবহানাল্লাহ। এইগুলা যারা খুঁজাই আছে, এই রসগুলা যারা নিয়েছেন, যেমন ইমাম আবু হানিফা, আমাদের ইমাম সাহেব, মযহবের ইমাম সাহেব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, উনি দুই রাকাত নামাজের মধ্যে রাত্রিবেলা যখন দাঁড়াইতেন দুই রাকাত নফল নামাজ পড়তেন, প্রথম রাকাতে 15 সিপারা কোরআন তিলাওয়াত করতেন, দ্বিতীয় রাকাতে 15 সিপারা, টোটাল একটা খতম পুরাইয়া নিতেন দুই রাকাত নামাজ পড়তে। জুড়ে বলে সুবহানাল্লাহ। কারণ কি, আপনি যখন আলাম তারা পড়েন, আলাম তারা পড়ার সময় বাজারের কথা স্মরণ হয়, ক্যারাম গুট্টির কথা স্মরণ হয়, আপনার মেয়ের কথা স্মরণ হয়, ছেলের কথা স্মরণ হয়। ইমাম আবু হানিফা যখন আলাম তারা পড়তেন আল্লাহ রাব্বুল আলামিনের হেকমতের কথা মনে হয়। যিনি যখন সূরা ফাতিহা পড়তেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথাবার্তার হেকমতের কথা মনে হয়। উনি যখন আত্তাহিয়াতু পড়েন মেরাজের কথা মনে হয়। উনি যখন দুরূদ পড়তেন মদিনার রসুলের কথা মনে হয়। উনি যখন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, উনি যখন যালামতু পড়তেন নিজেকে তওবার মতো প্রস্তুত করতেন। জুড়ে বলে সুবহানাল্লাহ। প্রতিদিন আমরা নামাজের মধ্যে আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়ি পড়ি তওবা করান আল্লাহ, জুড়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী যালামতুর ভিতরে তওবা রয়েছে। হুজুর আলোচনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকো। দুইটা message for you. Number 1, ভালো একটা বন্ধু আমি রাখবো। নাম্বার 2 হলো ইসলামের জ্ঞান ছোট ছোট বাচ্চাদেরকে ভালো করে দিব, নতুবা আগামী 50 বছরের ভিতরে ঘরে ঘরে সমাজে সমাজে একক মানুষের কাছে কাছ থেকে পর্দা চলে যাবে। 1500 বছর আগে যেমন মা তার ছেলেকে ব্যবহার করত, ভাই তার বোনকে ব্যবহার করত, বাবা তার মেয়েকে ব্যবহার করত, এমন সমাজ আমাদের সমাজের মধ্যে কালো পর্দা চলে আসবে। এই পর্দা থেকে সমাজকে, বাচ্চাদেরকে রক্ষা করতে হলে আগামী দিনে জমাতি মানুষ, নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ দেখতে হলে you should must আপনার বাচ্চাকে দ্বীন ইসলামের জ্ঞান দিতে হবে। আসসালামু আলাইকুম।
সম্ভব না, আইন না, এটা আমার স্টাইল না। আমি অতিথি রাখি, অত বড় আলিম আপনি, তে অতিথি খানো আপনারা
জি না, আমি না, আমি সভাপতি আবু আইসো আইবা।
জি না না, আমার তো আপনারা তো স্পিড দেওয়ানি লইলে, নাইলে তো আমি শেষ করে দিলাম। আর না, এখন আপনি যেটা কইবার কইন আমি বিদায় লই লিছি, ফিয়া মানিল্লা, কারণ আমার টাইম আসলো 9টা, আপনারা জানুন তো। এখন এটা আমার কোনটা করার নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি।